দেশে ফ্যাসিবাদ যেন আর মাথাচাড়া দিতে না পারে সে লক্ষ্যে ছাত্র তরুণদের ঐক্যতা বজায় রাখার আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকী বলেছেন, জুলাই আগস্টের আন্দোলনে ফ্যাসিস্ট সরকার বিদায় নিলেও ফ্যাসিস্ট ব্যবস্থা দেশে এখনও বহাল রয়েছে। গণসংহতি আন্দোলনের উদ্যোগে রংপুর শিল্পকলা একাডেমি মিলনায়তনে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এ কথা বলেন। গণসংহতি আন্দোলন রংপুর জেলার আহ্বায়ক তৌহিদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তৃতা করেন রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান সামো ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সিরাজাম মুনিরা সহ অন্যান্যরা।
আমাদের ঐক্য বজায় রাখতে হবে যাতে এই ফ্যাসিবাদ কোনোভাবে আর মাথাচাড়া দিতে না পারে। যে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করে গিয়েছে এরা, কিংবা গত তিপ্পান্ন বছর ধরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা চলেছে, সেটাকে সত্যি সত্যি আমরা বদল করতে পারি, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে পারি, একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্তে যেতে পারি।